তোমার হাতে বজ্র তুলে দিলাম পাঁজরি থেকে খুলে দিলাম হার তলো আওয়াজ মাটি আকাশ জুড়ে পৌঁছে দাও আমার চিৎকার আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম বুঝিনি সেই শেষবারের ঘুম আমার শ্বাস রুদ্ধ হয়ে তবু জাগিয়ে গেল মৃত্যু মোর সোম দু চোখ পুড়ে হলো যখন ছাই অশ্রু নয় রক্ত ছিল জমা উসুলে যদি করতে পারো তাকে তবেই আমি হব তোমার হাতে আগুন তুলে দিলাম সাহস থেকে খুলে দিলাম ভয় যাচ্ছে যারা দেশে তাদেরই মুঠো ছিনিয়ে নেবে জয় আমি ছিলাম থেকেও যাব ঠিক তোমারই মাঝে বইব যেন নদী এরা থেকে সকাল আসবেই আমার নামে ডাকতে পারো যদি যারা আমায় ধ্বংস করেছিল তাদেরই যেন না হয় কোনো ক্ষমা কল্লিনীত তবেই হবে জীবন তবেই আমি হব তিলোত্তমা কল্লোলিনী তবেই হবে জীবন তবেই আমি হব তিলোত্তমা